রহমতুল্লাহ। আমরা এখন আছি পল্টন মোড়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হবে একটি সমাবেশ, এর ভিতরেই আরেকটি সমাবেশ হতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসলে মূলত সবারই একই খেয়াল, একই ধ্যান, পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে এদেশের বাইশ কোটি জন জনগণ, আক্রমণ জনগণ, ছাত্র জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের জনগণ তাড়িয়েছেন। সেই উপলক্ষেই যে দেশকে স্বাধীন করেছে তার জন্যই পাঁচই আগস্ট কালকে, আগামীকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশাল এক সমাবেশ করতে যাচ্ছে পল্টন মুজাহিদ কমিটি অফিস প্লাস মার্কাজ অফিসের সামনে। রাত এখন রাত এখন দুইটা বাজে। আমি আছি আমাদের পল্টন থানার ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলনের সভাপতি আমাদের শাহাদাত ভাই আমাদের সাথে আছে।
ভাই, আমি কইলাম পল্টন মোড়ে।